মাথাভাঙ্গা ২ নং ব্লকের পারডুবির লোকালয়ে হাতি, আতঙ্কে এলাকাবাসী। শনিবার 7 সকালে পারডুবি 11 মাইল, 12 মাইল সহ বেশ কিছু এলাকায় লোকালয়ে চলে আসে হাতি। আর লোকালয়ে চলে আসা হাতির খবরে এলাকায় হাতির আতঙ্ক ছড়াতে শুরু করে। লোকালয়ে হাতি চলে আসার খবর পেয়ে ছুটে আসেন বন দপ্তরের কর্মীরা ও ঘোষকাডাঙ্গা থানার পুলিশ। বন দপ্তর ও প্রশাসনের তরফে মাইক যোগে প্রচার করা হয় এলাকাবাসীকে সতর্ক থাকার জন্য। এদিকে লোকালয়ে হাতি চলে আসার সতর্কবার্তা শুনে হাট বাজার শুনশান থাকতে দেখা যায়। কখনো 11 মাইল, কখনো 12 মাইল, কখনো মানসাই নদীর চরে হাতি আসে বলে খবর আসে। 11 মাইলের বাসিন্দা জনৈক গোপেন সরকারের বাড়িতে এদিন কাক ভরে ধানের ডুলি থেকে প্রায় 40 কেজি ধান তছনছ করে খেয়ে পালায় হাতি। বরাত জোরে প্রাণে বাঁচেন পরিবারের সকলে বলে দীর্ঘশ্বাস ফেলেন তিনি। স্থানীয়দের একাংশ জানান, 3টি হাতির একটি দল এলাকায় দাপিয়ে বেড়ায়। অবশ্য বন দপ্তরের দাবি, বন দপ্তরের কর্মীরা হাতিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করছে। হাটে বাজারে আসা ক্রেতা বিক্রেতাদের মুখেও হাতির আতঙ্ক। যদিও এ ব্যাপারে বন দপ্তরের মাথাভাঙ্গা রেঞ্জার সুদীপ দাস জানান, হাতির খবর পেয়েই বন দপ্তরের কর্মীরা এলাকায় পৌঁছায়। হাতির পায়ের ছাপ দেখে একটি হাতি তাদের নজরে রেখে জঙ্গলে পাঠানোর চেষ্টা চলছে। আরও হাতি আছে কিনা তার খোঁজ চালাচ্ছে বন দপ্তরের কর্মীরা। উল্লেখ্য, প্রায় 2 বছর আগে মাথাভাঙ্গা 2 নং ব্লকের এলাকায় চলে আসে দাতাল সহ 5টি হাতির দল। সেই সময় 4 জনের মৃত্যু হয়েছিল। ক্ষতি হয় বাড়িঘর, কৃষিজ ফসলের।